হনুমানের কামড়ে যখম নয়, আতঙ্কিত বক্রেশ্বর এলাকার মানুষ। পুজোর মুখে হনুমানের আতঙ্কে অতিষ্ঠ বক্রেশ্বর এলাকার মানুষ। বেশ কয়েকদিন ধরে বীরভূমের দুবরাজপুর ব্লকের গোয়ালিয়ানা পঞ্চায়েতের ঝাপরতলা, হরিদাসপুর ও বক্রেশ্বর এলাকার কয়েকজন একটি হনুমানের কামড়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। বন দপ্তরকে খবর দিলে তারা একদিন পর আসেন। আজ হনুমান ধরার জন্য খাঁচার মধ্যে কলা রেখে দেওয়া হয়। বন দপ্তরকে এলাকার মানুষ এই কাজে সহায়তা করছেন। হনুমানের কামড়ে যখম আরতি বাগদি বলেন, কাজে যাওয়ার সময় পেছন থেকে হনুমান এসে কামড়ে দেয়। এরপর মানুষ সন্দীপ চৌধুরী জানান, একটি হনুমানের কামড়ে প্রায় দশজন আহত হয়েছেন। এখনো পর্যন্ত হনুমানটি ধরা না পড়ায় বন দপ্তরে উদাসীনতাকে দায়ী করেন। যদিও বক্রেশ্বর বন দপ্তরের দায়িত্বে থাকা সঞ্জয় পণ্ডিত বলেন, খবর পাওয়া মাত্রই আমরা খাঁচা নিয়ে এসেছি হনুমানটিকে ধরার জন্য। বীরভূমের বক্রেশ্বর থেকে সংকল্পদের রিপোর্ট।
আমি রাস্তায় পেরিয়ে যাচ্ছিলাম, কাজ করছি, পরের বাড়িতে কাজ করি।
আচ্ছা,
নিয়ে তারপর যে পেছন দিকে দিকে বান্দরটা এসে কামড়ে দিল, কামড়ে দিল, আর মাথা ঘুরে পড়ে গেল। পড়ে গেলাম, এই হাতটাতে মানে ফেটে গিয়েছে না কী হয়েছে, হাতটা খুব কনকন করছে।
তারপর? আচ্ছা, কোনো সেলাই টেলাই হয়েছে?
না, সেলাই হয়নি।
আচ্ছা, কতজনকে কামড়েছে বক্রেশ্বরের?
সেলাই বক্রেশ্বরের তিনজন
আচ্ছা
আর হরিদাসপুরের চারজন।
আচ্ছা, আপনারা বন দপ্তরে জানিয়েছিলেন?
না, আমরা বড় দাদা কী করে জানি বাবা যে আমরা যাবো ওইখানে, ওই তো এসছে ওই যে বন দপ্তর ধরতে।
আপনার নাম?
আরতি বাগদি।
কী করতে এসছেন?
আমরা এখন বাঁদর ধরতে এসেছি।
কোথায়?
বাঁদরে হরিদাসপুরের এখানে আমাদের অফিস আছে, এখান থেকে আমাদেরকে আমরা জানতে পারি যেহেতু বাঁদরটার ব্যাপার নিয়ে, বাঁদর নিয়ে আমরা এখন পড়ে আছি। আমরা খাঁচা লোকজন নিয়ে আমরা বাঁদরকে এখন ধরার জন্য ব্যবস্থা নিয়েছি।
গ্রামের লোকেরা অভিযোগ করছে চার পাঁচ দিন হয়ে গেল, মানে চার পাঁচ দিন ধরে তাণ্ডব চলছে, কিন্তু ঘরের মানে ঢিলছোড়া দূরত্বে অফিস থাকতেও তারা কোনো আসেননি।
না, আমরা করছি আমরা করছি আমরা আর তো আমাদের করা কিছু নাই বাবা, খাঁচা টাচা নিয়ে ঘুরে বেড়াচ্ছি আমরা। আমরা যথেষ্ট রকম আমরা স্টাফ নিয়ে আমরা, ওরা কি বলবো, আমরা তো ধরার জন্য ব্যবস্থা নিয়ে নিয়েছি আমরা ওকে।
কিন্তু অভিযোগ একটাই বলছে একদিন পরে এসছে।
না না না, আমরা সেই দিন থেকে আমাদের এই সামনে অফিস, সেই দিন থেকে আমরা ঘোরাঘুরি করছি ধরার জন্য ওকে। তো আমরা পারছি না ধরতে, এখনো বুঝতেও পারছি, চিনতেও পারছি না। তো এখন আমরা চিহ্নিত একটা হয়েছে মনে হয়েছে, সেই জন্য আমরা এখন এইখানে খাঁচা টাচা এখানে পেতে বসে আছি।
আপনার নাম এবং আপনার
আমার নাম সঞ্জয় পণ্ডিত, বক্সর বিট, ফরেস্টগার্ড।
পরিচয়।
দেখুন, আমাদের এই দুবরাজপুর ব্লকের গোহালিয়ারা গ্রাম পঞ্চায়েতের প্রায় তিন চারটি গ্রাম এবং গ্রামের মানুষ হনুমান বা বাঁদরের অত্যাচারে অতিষ্ঠ।
এখনও পর্যন্ত ঝাপরতলা, হরিদাসপুর এবং বক্রেশ্বর গ্রামের বেশ কয়েকজন আহত। তাদের মধ্যে মানসায়ের দুবরাজপুর মানসায়ের হসপিটাল এবং সিউড়ি সদর হসপিটালে ভর্তি আছে।
কতজন আহত হয়েছে?
যেটা আমরা খবর পেলাম যে মোটামুটি প্রায় নয় দশজন আহত হয়েছে এবং মানুষ আতঙ্কিত, ভীত সন্ত্রস্ত। অনেকে দরজা জানলা বন্ধ করে রেখেছে। এই পুজোর মরশুমে দেখুন এটা খুব একটা হ্যাঁ খুব খারাপ মানে একটা ইয়ে। অনেকে বাজার হাট যাবেন, বিভিন্ন কাজ আছে, দৈনন্দিন কাজ আছে।
বন দপ্তরকে জানানো হয়েছিল?
এই মুহূর্তে যা পরিস্থিতি বন দপ্তরকে জানানো হয়েছে, বন দপ্তরকে পরশু এবং তার আগের দিন জানানো হয়েছে, কিন্তু একটা উদাসীনতা আমরা লক্ষ্য করছি। হয়তো পর্যাপ্ত পরিকাঠামোর হয়তো অভাব থাকতে পারে। তাছাড়া এখন শুনলাম যে ওই খাঁচা ইত্যাদি নিয়ে এসছে, কিন্তু একটা উদাসীনতা, একটা প্রশাসনিক বন দপ্তরের একটা উদাসীনতা, একটা গাফিলতিই বলতে পারেন যে একটা মানুষের ভীত সন্ত্রস্ত অবস্থা, বন্য প্রাণী বা সামাজিক প্রাণীকে কিভাবে সুন্দরভাবে তাকে ধরে নিয়ে যেয়ে তাকে পুনর্বাসন বা অন্য কোনো জায়গায় রাখা যায়, সেই ব্যবস্থাটুকুর আমরা দেখছি। বেশ কিছুদিন ধরে আমাদের এই এলাকায়, যেমন আমাদের এখানে আসানসোলে যে জঙ্গল আছে, সেখানেও বন্য প্রাণীদের এতে মানে একটা পরিকাঠামোর চূড়ান্ত অভাব, অথচ দপ্তর রয়েছে।
আচ্ছা, কী চাইছেন এখন?
এখন চাইছি অতি দ্রুত ওই হনুমানটিকে করায়ত্ত করে তাকে গ্রিপের মধ্যে নিয়ে তাকে একটা অন্য জায়গায় স্থানান্তরিত করা হোক এবং আমাদের এলাকার যারা মানুষ তারা একটু শান্তিতে থাকুক।
আপনার নাম?
সন্দীপ চৌধুরী, আমি বক্রেশ্বর গ্রামের একজন বাসিন্দা।